আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজ ইমেজ তৈরি করা নিয়ে। আমরা প্রায় সময় আমাদের বিভিন্ন কাজে পাসপোর্ট সাইজ ইমেজের দরকার হয়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে করে থাকি, যেখানে আমাদের অনেক সময় অনেক সমস্যা ভুগতে হয়। তো তার জন্য আজকে এমন একটি ওয়েবসাইট সুন্দর দেখাবো, যেটার মাধ্যমে আমরা খুব সহজে পাসপোর্ট সাইজ ইমেজ তৈরি ও সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। চলুন সেটা দেখার জন্য আমাদের ওয়েবসাইটে যেতে হবে। আমি আমার ব্রাউজার ওপেন করে নিলাম এবং সেখান থেকে সার্চ করব imresizer.com। এটা সার্চ করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। সিলেক্ট করব, তাহলে এখানে আমরা অনেক অপশন দেখতে পারবো। আমরা একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স পেজেস। এখান থেকে আমরা অফিসিয়াল ডকুমেন্ট লিঙ্কসে প্রেস করব, তাহলে আমরা অফিসিয়ালি আমাদের ইমেজ রিসার্চ করার জন্য যত ধরনের টেমপ্লেট বা সাইজ দরকার হয় এখানে সব আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে ব্যবহার করতে পারেন। তো আমরা পাসপোর্ট সাইজ ইমেজের জন্য আমরা এখান থেকে এটা নিব, resize image to passport size. এটা নেওয়ার পর এখানে আমরা আমাদের ছবিটি দেখিয়ে দিব। আমি আমার ছবি নিয়ে নিলাম, তারপর এটাকে ক্রপ করে নিব। এই গোল সার্কেলটার মাঝে ইমেজটা থাকবে, করে নিলাম। তারপর ক্রপ এবং নেক্সট। এখন কিছু সময় নেবে, সময়ের মধ্যে এটা ক্রপ করে ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ আমাকে দিবে, তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। নিচে সময় দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমার এই পাসপোর্ট সাইজ এটা হয়ে গেছে এবং নেক্সট ডাউনলোড অপশনে দিলে আমার ব্যাকগ্রাউন্ড ইমেজ সহ হয়ে গেছে। এখন এটা আমার ডাউনলোড হয়ে যাবে। তো দেখি কেমন হলো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাসপোর্ট সাইজ ইমেজটি।
এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ হয়ে গেছে। তো এভাবে বন্ধুরা আপনারা চাইলে আপনাদের যে কোনো ছবি এখান থেকে ফ্রিতে বিভিন্ন ধরনের সাইজে করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ারও করে দিবেন যেন অন্য কেউ জানতে পারে। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামীতে দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।